আমার বাড়ি আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে মনে চাইলে, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই লালো আমায়, তুই ছাড়া দুনিয়ার আন্ধার। এই মনের কাছেতে তুই যে মনের পাখি রে, তুই পাই আমায় ফাঁকি রে, তুই কাটাই রে কেউ নাই, তুই ছাড়া দুনিয়ার আন্ধার।
বর করছে আমারে জোৎস্না ভরারাতে দেখিয়া তার চোখে, তাই তো বাবা, তাই তো বাবা আইছি তোমার দরবারে। দে বাবা, দে বাবা একটা তাবিজ দে পেটনি তাড়াতে, দে বাবা একটা তাবিজ দে পেটনি তাড়াতে।
নিয়ে নিয়ে খালি
আমি স্টুডেন্ট।
স্টেশনে থাকো?
আমার নাম মোহাম্মদ তানভীর।
ও, তুমি কি কি পাইছো দেখো, বলো তো একটু।
গেঞ্জি পাইছি, বিরিয়ানি পাইছি, একটা কোকা কোলা পাইছি,
গেঞ্জি, বিরিয়ানি,
গেঞ্জি, কোকা কোলা, বিরিয়ানি।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তোমরা কি এগুলো পেয়ে খুশি? খুশি বাবা, তুমি খুশি? হ্যাঁ, তুমি কোথায় থাকো? রাতে থাকো কই?
রাত্রে আমরা ওভার ব্রিজে ঘুমাই।
ওভারব্রিজে ঘুমাও? তোমাদের বাসা নেই? তোমাদের গ্রামের বাড়ি কোথায় তোমার বাবা? হ্যাঁ, সিলেট। বাড়ি যাবা না? হ্যাঁ, হারাই গেছে? ও, এই যে ছোট্ট ছোট্ট শিশুরা, তারা কিন্তু রাস্তায়, এই যে স্টেশন রোড, এখানেই থাকে। আজকে একটি সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ঈদ বস্ত্র, দুপুরের খাবার এগুলো দেওয়া হয়েছে। এগুলো পেয়ে ওরা খুবই খুশি। কিন্তু আমরা তো এই ঈদে সবাই বাড়ি যাব, ওরা কিন্তু বাড়ি যাবে না।
ওদের ঈদ কাটবে এই রেল স্টেশন, রাস্তায় কিংবা কোনো একটি খোলামেলা জায়গায়। আমরা সবাই বাড়িতে গেলেও ঈদ কোরবানি পরিবারের সাথে করলেও এই শিশুরা কিন্তু সেটা করার সুযোগ পাবে না। আসুন আমাদের যে জায়গায় পারি, দেখুন কি সুন্দর মুখে হাসি, আমরা যে যেরকম পারি এই শিশুদের পাশে দাঁড়াই। কি দৌড়!
এই প্রতিষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্য হইতেছে সমাজের যারা দরিদ্র লোক তাদের দারিদ্র বিমোচন করা এবং তাদের ক্ষমতায়ন করা। এই দারিদ্র বিমোচন এবং ক্ষমতায়নের মাধ্যমে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, তাদের আয় বৃদ্ধি করা এবং তাদেরকে সামাজিকভাবে সক্ষমতা বৃদ্ধি করে তাদের সামাজিক জীবনের মান উন্নয়ন করা। তো এই ধরনের আমাদের প্রতিষ্ঠান যেটা আছে, এই কর্মসূচিটা এটা আমরা যেটা করতেছি এইটা একটু খুবই অল্প পরিমাণে। এই ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশে তো এই ধরনের প্রতিষ্ঠান প্রায় 200-র উপরে রয়ে গেছে, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। তো তারাও আগায় আসতে পারে। আর সরকারের কর্মসূচি আছে, সরকারের কর্মসূচি হলো সীমিত, আমাদের তো যদিও সীমিত, তবে সবাই যদি সম্মিলিত ভাবে সামষ্টিকভাবে আমরা আগায় আসি, তাহলে এই যে পথগলি শিশু আছে তাদের নিশ্চয় জীবনযাত্রার মান উন্নয়ন অবশ্যই ঘটবে।